বিরতির পর স্বাগত। আজ গোটা দেশ জুড়ে কংগ্রেসের পক্ষ থেকে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধীর জন্মদিন পালন করা হচ্ছে যথাযোগ্য মর্যাদায়। ঠিক তেমনি রাজ্যেও আজ দেখা গেছে প্রদেশ কংগ্রেস ভবনে জন্মবার্ষিকী পালন করা হয়। তারপর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে এই দিনটি উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা। তারপর গান্ধী মূর্তির পাদদেশে গিয়েও সেখানে পুষ্পার্ঘ্য অর্পণ করেন কংগ্রেস বিধায়কেরা, যেখানে সুদীপ রায় বর্মন থেকে শুরু করে গোপাল রায় প্রত্যেকে, পীযূষ কান্তি বিশ্বাস প্রত্যেকেই উপস্থিত ছিলেন। অন্যদিকে মহিলা কংগ্রেসের কর্মীরাও কিন্তু এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা গেছে। তবে কি বলছেন সভাপতি আশিস কুমার সাহা, শোনাচ্ছি।
আজ ইন্দিরা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সারা রাজ্যে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার লক্ষ্যে প্রতিটি প্রধান কার্যালয় সহ জেলা অফিস, ব্লক অফিসগুলিতে আজ পতাকা উত্তোলন, ইন্দিরাজির প্রতিকৃতিতে মাল্যদান এবং দরিদ্রনারায়ণ সেবা, এই কর্মসূচি বিভিন্ন জেলায় ব্লকে অনুষ্ঠিত হবে। প্রদেশ কংগ্রেসের প্রধান কার্যালয়ে পতাকা উত্তোলন এবং ওনার প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা গান্ধীঘাটে ইন্দিরা শহীদ বেদিতে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করব। ইন্দিরাজি ছিলেন বিশ্বনেত্রী, যাকে লৌহ মানবী রূপে সারা পৃথিবীর মানুষ জানতেন। ভারতবর্ষের প্রথম মহিলা প্রধানমন্ত্রী রূপে উনি দেশকে নেতৃত্ব দিয়েছেন। সমগ্র বিশ্বে ভারতবর্ষকে সুনামের সঙ্গে উনি শ্রেষ্ঠ আসনে প্রতিষ্ঠিত করেছেন।
আপনারা শুনলেন সভাপতির বক্তব্য। যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপন করা হচ্ছে রাজ্যব্যাপী বিভিন্ন কর্মসূচি, অন্যদিকে সামাজিক কর্মসূচিও হাতে নেওয়া হয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় বস্ত্র বিতরণ এবং দুস্থদের মধ্যে খাদ্য বিতরণ থেকে শুরু করে একাধিক কর্মসূচির আয়োজন করেছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।